হ্যালো বন্ধুরা, কেমন আছেন? হ্যাঁ, একবার সন্ধ্যা হয়ে গেছে, এই সময় নামলাম। নামে ভাবলাম একটা জিনিস জানাই আপনাদেরকে। ঘুমাইছিলাম এতক্ষণ, তো ঘুমের আগে দুইটা ভিডিও আপলোড করছিলাম, ঠিক আছে? একটা আমার হোস্টেল নিয়ে, রুম নিয়ে, আর একটা এমনি বাইরে। দুইটাই কপিরাইট খেয়েছি, কারণ যত সম্ভব হোস্টেলের ভিডিও যে সময় আমি করি তখন হোস্টেলের মধ্যে গান বাজতেছিল, আর বাইরেও সেম একটা ফাস্টফুড থেকে গানের শব্দ পাওয়া যাচ্ছিলো। এর জন্য আপনার মোটামুটি দুইটা থেকেই দুইটা ভিডিও ভিডিওতেই কপিরাইট। যাই হোক, ওটা কোনো ব্যাপার না, ওটা ঠিক করবো। তা আমি আপনাদের যে কারণে আবার ভিডিও অন করলাম, আপনারা যারা এই হো চি মিন ঘুরতে আসেন তা জানেনই তো হো চি মিনের সবচেয়ে জনপ্রিয় জায়গা হলো বুই ভিয়েন। বুই ভিয়েনটা মূলত জনপ্রিয় হওয়ার কারণ হলো এখানে হোটেল, হোস্টেল, মার্কেট, থাকা, মানে সব কিছুই এখানে একটু সব কিছুই আছে যাকে বলে। কলকাতায় যেমন নিউ মার্কেটে সব কিছু পাওয়া যায় এক জায়গার মধ্যে, এখানেও সব কিছু পাওয়া যায়। এই জন্য এই এই মানে এই জায়গাটায় ট্যুরিস্ট প্রচুর, সব দেশেরই ট্যুরিস্ট, ঠিক আছে? তা আমি দেখলাম আপনারা যারা অনেকেই দেখলাম যে এয়ারপোর্ট থেকে যারা সরাসরি বুই ভিয়েনে আসেন তাদের জন্য একটা জাস্ট ছোট্ট একটা জিনিস শেয়ার করি আপনাদের সাথে। অনেকেই আপনারা এয়ারপোর্ট থেকে সরাসরি ডাইরেক্ট ট্যাক্সি অথবা হুন্ডা নিয়ে আসেন, তো এটা মোটামুটি ভালো একটা খরচের, দেড় লাখ অথবা এক লাখ ভিএনডি পরে। তা এর চেয়ে একটা সোজা উপায় আপনাদেরকে আমি বলি, আপনারা যারা সরাসরি হো চি মিন এয়ারপোর্ট থেকে এই বুই ভিয়েন আসতে চান, আপনাদের জন্য সবচেয়ে ভালো হলো একশো নয় নম্বর একটা বাস আছে, বাস না ট্যুরিস্ট বাসই ছোট্ট, কারণ বাইশ কি চব্বিশ সিটের বাসটা, ওইটা আসতে পারেন, ভাড়া মাত্র পনেরো হাজার ভিএনডি, পনেরো হাজার ভিয়েতনামি ডং, ঠিক আছে? ওদের ড্রাইভারকে জাস্ট আপনার অ্যাড্রেসটা দেখাবেন, ড্রাইভারটা ওদের তো একটা রুটই থাকে, ওই রুট দিয়ে যায়। ওরা করবে কি, আপনার হোস্টেল অথবা হোটেল যত দূর ওই রুট দিয়ে গেলেও ঠিক মানে ওরা গেস করেই ওখানে আর আগে নামাই দিবে, বলবে এখান থেকে তুমি পাঁচ মিনিট হাঁটা দাও, তোমার হোস্টেল পাবা, তোমার হোটেল পাবা। খুবই ভালো সিস্টেম, আর মানে ভাড়াও তো একবার পনেরো হাজার ভিএনডি মাত্র। তা যাই হোক বন্ধু, এটা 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 জানানোর জন্যই এই ভিডিওটা করা। ভালো থাকবেন। আর কালকে চলে যাচ্ছি মালয়েশিয়া, সকাল বারোটায় ফ্লাইট কালকে। আশা করি দেখি মালয়েশিয়া গিয়ে কিছু ভিডিও করা যায় নাকি। বাই।